অঙ্ক কবি শুভ দাস করত্র অঙ্কে আমি বড়া কাঁচা একটা চৌবাচ্ছায় প্রতি মিনিটে এত লিটার জল ঢুকল আর এত লিটার পেরিয়ে গেল অথবা একজন গোয়ালা দুধের তিনের চার অংশ জল মেশালো বা বাবার বয়স যদি ছেলের বয়সের এত বেশি হয় তবে ইত্যাদি বরাবর আমার মাথা খারাপ করেছে তার চেয়ে কবিতা ভালো তার চেয়ে বাংলা বদ্ধ ভালো এমনকি ইতিহাস বা ভূগোল অঙ্ক আমাকে বরাবরই আতঙ্কিত করেছে যেটা মশাই বলতেন অঙ্ক আর ইংরাজিটা খুব ভালো জানা দরকার ও দুটো সাবজেক্টই হল আসল বুঝলে মাস্টার প্রায় একই কথা কানের কাছে অষ্ট বলতেন তবু অঙ্কে আমি কাঁচাই রয়ে গেলাম আজ জীবন যখন দুপুর গড়িয়ে বিকেলের আলোয় পা রেখেছে স্বপ্ন আশা বাসনার তো যখন পূর্ণ হয়নি যন্ত্রণা কষ্ট হাহাকার তখন প্রতিদিন বন্ধুর মতো দেখা করতে আসে সামান্য মাইনের কেরানাগিরির শেষে দিনান্ত ট্রেনে ফিরতে ফিরতে গদুলির আলোয় চোখ রেখে সত্যি অঙ্কটা ভালো করে শিখলে হতো যে অঙ্কে কালোকে সাদা করা যায় যে অঙ্কে অন্যায়কে ন্যায় করা যায় যে অঙ্কে পাপকে পুণ্য বলে মানা যায় যে অঙ্কে অপরাধকে শক্তি বলে সমীহ করা যায় যে অঙ্কে বিষাক্ত সকাল সন্ধেকে জীবন বলে আদিক্ষেতা শোভা পায় সেই অঙ্ক ভালো করে শিখলে হতো কিন্তু অঙ্কে আমি কাঁচায় রয়ে গেলাম